হ্যালো ফ্রেন্ডস, আবারও নতুন একটা ব্লগে আমার সকল বন্ধুদের আমি স্বাগত জানাচ্ছি। আজ হলো দশহরা পুজো আর গঙ্গা পুজো। অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার তরফ থেকে আমার সকল বন্ধুদের। আর যেহেতু আজকে দশহরা পুজো মানে মা মনসার পুজো, তাই এখানে ফুল আর ফুলের মালা, এ দেখো মা রেডি করে দিয়েছে ফুলের মালা, আর এখানে ফুল বেলপাতা সব আছে। আর তার সাথে এখানে এই পুজোর সামগ্রী সব নিয়ে নিয়েছি। কি নিয়েছি তোমাদের বলি, পাঁচ রকম ফল। সন্দেশটা হচ্ছে তলায় আমার মিষ্টির দোকান, ওখান থেকে নেব। এখানে একটা উচ্ছে নিয়েছি, ধূপ বাতি নিয়েছি, এটা দুধ, এখানে কলা নিয়েছি, এটা ঠাকুরকে দেব। আর হচ্ছে সন্দেশ বললাম মিষ্টির দোকান থেকে নিয়েছি। তাহলে চলো পুজোটা আগে দিয়ে আসি, তারপর অনেক বাড়িতে কাজকর্ম আছে। সকালবেলা স্নান করে ফ্রেশ হয়ে একদম পরিষ্কার কাঁচা জামা কাপড় পরে নিয়েছি। তাহলে চলো।
দেখুন ঠাকুরতলায় এসে পড়েছি, আর এসে দেখছি এই রকম সুন্দর করে এবারে একটা ওপর দিয়ে ছোট্ট একটা তিরপল লাগিয়ে দিয়েছে যাতে রোদ না লাগে, মানে রোদ তো এখানে লাগে না, হাওয়াটা বেশি লাগে। আর এবার দেখছি দুখানা মায়ের মূর্তি এনেছে, খুব ভালো লাগছে দেখে। আর আমাদের মালাটা দেখুন ঠাকুরমশাই ঘটে পরিয়ে দিচ্ছে, আর ঠাকুরমশাই খুব ভক্তি সহকারে সুন্দর করে আমাদের পুজোটা নাম গোত্র বলে একদম করে দিল। আমার খুব ভালো লেগেছে। ভালো করে ঠাকুর পুজো দিলাম, ঠাকুর প্রণাম করলাম, দিয়ে বাড়ি এসে প্রসাদ খেয়ে একটু জল টল খেলাম, দিয়ে একটু বসলাম। তারপরে তো আবার রান্নাঘরে যেতে হবে।
দেখুন পুজো দিয়ে আসার পর দেখছি সৌরজিৎ নিয়ে চলে এসেছে একদম টাটকা পাঁঠার মাংস। তা দেখে আমি প্রথমে এটাকে আগে ভালো করে ধুয়ে তিন চারবার জল পাল্টে পাল্টে একদম পরিষ্কার করে নিয়েছি। এখানে প্রায় একটু কম দু কেজি মাংস আছে। তা এই মাংসটা প্রথমে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই তো লাগবে পাঁঠার মাংস, সেটা তো নিয়ে নিয়েছি। আর তারপর লাগবে কুচানো পেঁয়াজ, সেটাও দিয়ে দিচ্ছি। আর এই পাঁঠার মাংসটা ওরা দু তিনজন বন্ধু মিলে একটা পাঁঠা কিনেছিল, মানে ছাগল কিনেছিল তিন চার দিন আগে। তা সেটা এবার আজকে সকালবেলা যারা কাটে মাংস সেই রকম লোক ডেকে নিয়ে এসে তাদেরকে দিয়ে কাটিয়ে তারপর ভাগ করে নিয়েছে তিন বন্ধু বান্ধব মিলে। তা সেই হিসাবে আপনাদের জন্য আমি বললাম টাটকা। তা প্রথমে পেঁয়াজটা দেওয়া হয়ে গেল, এবার দেব রসুন বাটা। যেহেতু এখানে পঞ্চমীতে বিশাল একটা ধুমধাম হয় আমাদের এখানে এই এলাকায়। তারপর দিয়ে দেবো আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। তা সেই কথাটা আপনাদের আমি বলি, বাড়িতে ধরুন একজনা উপোস করে, মানে আমি পুজো দিতে গেছিলাম, আমি উপোস করেছি। এবার বাকি বাড়ির সদস্যরা তারা তো খাওয়া দাওয়া করবে। তা এখানে একটা খুব আনন্দের বিষয়, সেটা হচ্ছে বাড়ির অন্য সদস্যরা সবাই আর কি বাড়িতে ধরুন আত্মীয় স্বজন আসে তো আমাদের এই অনুষ্ঠানে, তা তাদের জন্য এই মাংসর ব্যবস্থা করা হয়। তা এবার এই জন্য নিয়ে আসা হয়েছে মাংস। তা অনেক বাড়িতে আছে পুজো আচ্ছা দিনে ধরুন অনেকে বলবেন পেঁয়াজ রসুন রান্না করতে নেই, কিন্তু না, আমাদের এখানে সেই চলটাই আছে যে বাড়িতে এই অনুষ্ঠানে এই মনসা পুজোতে মাংসটা হবেই, প্রত্যেকের বাড়িতেই মাংস রান্নাটা হবে। তাই সেই জন্য সেই রকম আমার বাড়িতেও তাই, আমি পুজো দিয়ে চলে এসেছি, আমি খাবো না ঠিক আছে চলো, কিন্তু বাকি বাড়িতে আর যা সব মেম্বাররা রয়েছে তারা তো খাবে আনন্দ করে, তাই না বলুন? সেই জন্য রান্নাটা করা। আর বাড়ির বাকি সদস্যরা যদি মন ভরে ভালোবেসে খায় না, তখন দেখবেন একটা অন্যরকম আনন্দ লাগে, আমার তো তাই মনে হয়। দেখুন বলতে বলতে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এবার দেব একদম ঝাঁঝালো সর্ষের তেল, যেটা ছাড়া হবেই না। এবার সমস্ত কিছুটা একদম সুন্দর করে ভালোবেসে মাংসর গায়ে মাখিয়ে নেব মশলাটা। দেখুন এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে চিকেনটা আগে ম্যারিনেট করে নেব। তাহলে চলুন, যেহেতু খাসির মাংসও হচ্ছে তাই চিকেনটা অল্পই নিয়েছি, কারণ সোনামা খাসির মাংস খেতে ভালোবাসে, কিন্তু তাহলেও চিকেনটা বেশি ভালোবাসে খেতে, সেই জন্য ওর মতো পাঁচশো চিকেন সৌরজিৎ নিয়ে এসেছে, আর খাসির মাংসও খাবে। তা চলুন প্রথমে ম্যারিনেট করে নিই। দেখুন এর মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার, আর তার সাথে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার খুব ভালো করে এটা মাখিয়ে রেখে দেবো। আর এরপরে পেঁয়াজ, আদা, রসুন এগুলো কাটবো। আর যেহেতু আজকে দুটো মাংসই হচ্ছে তাই রেসিপিটা আর কি দেখাতে পারছি না, পরে আপনাদের দেখাবো। আর চলুন এটা এখন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো মিনিট দশ পনেরোর জন্য। চলুন
দেখুন, তারপর আবার কড়াই বসিয়ে আমি প্রথমে পেঁয়াজটা আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর এবার জল ঢেলে দেবো, যেমনভাবে চিকেন রান্না হয় তা সেইভাবে আবার করে নিয়েছিলাম।
দেখুন চিকেনটা একদম রেডি হয়ে গেছে। এবার করব মাটনটা। এবার তার আগে চিকেনটা একবার আপনাদের আমি দেখিয়ে দিই। এই দেখুন এইরকম একদম সুন্দর, খুব ঝোল করিনি, আবার একদম যে অয়েলি করেছি খুব কষা কষা করেছি তাও না, মিডিয়াম রেখেছি। দেখুন যেমনভাবে মাংস করতে গেলে তেলের মধ্যে ফোড়ন দিতে হয়, সেই সবই গোটা মশলা ফোড়নে সবই দিয়েছি। তারপরে পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজ ভেজে নেওয়ার পর আলুগুলো দেখুন অনেকটা ভালো রকম ভাজা ভাজা হয়ে গেছে। আর টমেটোগুলো তার মধ্যে দিয়ে দিয়েছিলাম, কারণ অনেকটা মাংস তো পেস্ট আর করিনি, ওই পাঁচ ছখানা মাংস চিড়ে মানে কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। এবার আলুটা পেঁয়াজটা ভালো মতন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, প্রায় আধ ঘন্টা হয়ে গেল, তাই তো হলো তো শোনা?
হ্যাঁ হলো।
হ্যাঁ, এবার এটা দিয়ে দেবো। কিন্তু এখন ভাবছি এটা কি কড়াইয়ে ধরবে তো মাংসটা, এটা নিয়ে আমি একটু চিন্তায় আছি।
এটা সবচেয়ে বড় কড়াই।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় কড়াই, কিন্তু খাসির মাংস তো কষতে একটু সময়ও লাগবে, আর জায়গাটা যদি অনেকটা থাকে তাহলে বেশ কষানোটারও সুবিধা হয়। তা চলুন দেখি কি হয়। দেখুন প্রায় চল্লিশ মিনিট, তার ওপর তো কম নয়, সমানে মাংসটাকে আমি কষিয়ে গেছি। কষিয়ে কষিয়ে শেষ পর্যন্ত এইরকম এই দেখুন তেল ছেড়ে দিয়েছে আর কমপ্লিটও হয়ে গেছে কষানোটা। এইবার ঘটনা যেটা হচ্ছে, মাংসটা অনেকটা রয়েছে, আপনাদের আমি বলেইছি প্রায় দু কেজি, তার সাথে ধরুন আলু রয়েছে, আবার একটু ঝোলও রয়েছে, মানে সবাই একটু বলেছে পাতলা পাতলা ঝোল খাবে আর কি। তা সেই জন্য আমার যে কড়া মানে কুকারটা রয়েছে সেটাতে ধরবে না, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা এরম বড় সাইজের কুকার। তা সেই কুকারটাতে আমি প্রথমে কি করেছিলাম, মাংসটা কষতে কষতে এখানে আমি অলরেডি গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে প্রেশারটা তাপতেও দিয়েছি, আর জলটাও দেখুন গরম হয়ে গেছে, ভালো রকম গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে জল দিয়ে। তা এবার কি করব, এই মাংসটা আমি এই কুকারে ট্রান্সফার করব। কুকারটা একটু বেশি বড় হয়ে গেছে, কিন্তু তাহলেও আমি দেখলাম এটাতে ছাড়া আমার কোনো উপায় নেই। আমি এইভাবে হাতায় করে দেখুন তুলছি আর কুকারে ট্রান্সফার করছি। চলুন।
দেখুন এটা আবার একটু অনেকক্ষণ পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আবার বিকেলবেলা আমি আর সোনামা একটু মেলা দেখতে চলে এসেছিলাম। তা এখানে ছোট্ট করে মেলা বসে, আর জিলিপি বাদামের দোকান তো মেলা মানেই আছে। তা ভিডিওটা আপনাদের আশা করি ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আর মেলাটা দেখতে আমাদের খুব ভালো লেগেছিলো। তাহলে আজ এ পর্যন্তই, চলুন।